সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা নির্মিতি অংশ থেকে আজকে আমি একটি অনুচ্ছেদ রচনা বুঝিয়ে দেব। এই অনুচ্ছেদটির নাম হচ্ছে বই পড়া। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার জন্য এই বই পড়া অনুচ্ছেদটি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ এই ক্লাসটিতে আমি তোমাদেরকে এই অনুচ্ছেদটি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই শিক্ষার্থীরা, তোমার ক্লাসের সকল গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো পেতে আমাদের এই Courstika ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটি পিডিএফ নোটে এই বই পড়া অনুচ্ছেদ রচনাটি উপস্থাপন করেছি। এখন আমি এটি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। বই পড়া শ্রেষ্ঠ শখ। উৎকৃষ্ট বই মানুষকে প্রকৃত আনন্দ ও সুখ দান করে। বইয়ের মাধ্যমে আমরা সব কালের সব দেশের মহৎ মানুষের সংস্পর্শ লাভ করি। অতীত ঐতিহ্য, নানা চিন্তার অনুশীলন ও বিচিত্র ভাবধারার সাথে আমরা পরিচিত হই। বিচিত্র ধরনের বইয়ের মাধ্যমে মানুষ নিজেকে চেনে, নিজেকে জানে, বিচিত্র অভিজ্ঞতা অর্জন করে। সেসব অভিজ্ঞতা কাজে লাগিয়ে মানুষ ব্যক্তি জীবন তথা সমাজ ও জাতীয় জীবনকে উন্নত করে, সমৃদ্ধ করে। আমাদের মনের দিগন্ত উন্মোচিত ও প্রসারিত হয়, উদার ও মহৎ হয়। শিক্ষার্থীরা, আলোচনার এই অংশে আমরা জানতে পারলাম যে বই পড়লে আমরা সাধারণত কোন কোন উপকারিতাগুলো ভোগ করতে পারি, তাই আমাদের বেশি বেশি করে বই পড়া উচিত। এরপরে আমরা বই পড়ার আরও বেশ কিছু উপকারিতা সম্পর্কে জানতে পারব। এখানে বলা হয়েছে, যাবতীয় অন্ধবিশ্বাস ও কুসংস্কার ঝেড়ে ফেলে আমরা বিজ্ঞানমনস্ক ও প্রগতিশীল হতে পারি কেবল ভালো বইয়ের সংস্পর্শে এসে। এ কারণে পড়ার জন্য ভালো বই, আনন্দদায়ক বই, অধিক বই আমাদেরকে বেছে নিতে হবে। একসঙ্গে বিভিন্ন বিষয়ের বই সংগ্রহ একার পক্ষে সম্ভব নাও হতে পারে, তাই আমাদের পাঠাগারে যেতে হবে। না থাকলে সমবেত প্রচেষ্টায় পাঠাগার গড়ে তুলতে হবে। শিক্ষার্থীরা দেখো, এখানে বলা হয়েছে যে আমরা তো আমাদের জ্ঞান অর্জনের উদ্দেশ্যে বিভিন্ন প্রকার বই পড়ব এবং আমাদের কিন্তু প্রচুর পরিমাণে বই পড়ার প্রয়োজনীয়তা হতে পারে। তো সেক্ষেত্রে এত পরিমাণে বই কিন্তু আমাদের একার পক্ষে সংগ্রহ করা নাও সম্ভব হতে পারে। সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা আমাদের স্থানীয় কোনো পাঠাগার বা লাইব্রেরিতে যেতে পারি, অথবা পাঠাগার যদি না থাকে সেক্ষেত্রে আমরা এলাকার কয়েকজন বা পরিচিত কয়েকজন মিলে একটি লাইব্রেরি তৈরিও করতে পারি। তাতে যেমন সাহিত্য, সংস্কৃতি, দর্শন, বিজ্ঞানের বই থাকবে, তেমনি থাকবে ইতিহাস, ভূগোল, অর্থনীতি, রাজনীতি, নৃতত্ত্ব ও প্রত্নতত্ত্বের বই। বিশেষ করে আমাদের দেশ, জাতি ও সত্তাকে গভীরভাবে উপলব্ধি করতে স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের বই অবশ্যই আমাদের পড়তে হবে। বই পড়লে আমাদের মনে জাগ্রত হবে মানসিক চেতনা, দেশপ্রেম, মহৎ জীবন ভাবনা, সত্য সুন্দরের সাধনা, সৌহার্দ্য ও সম্প্রীতি, সময়ানুশীলন ও অধ্যবসায়ের সুদৃঢ় মানসিকতা যা সুন্দর জীবন গঠনে, সমাজ গঠনে ও দেশ গঠনে উজ্জীবিত করবে। অনুচ্ছেদের শেষে এসে আমরা জানতে পারি যে বই পড়লে আমাদের বেশ কিছু নৈতিক গুণাগুণ অর্জন হবে এবং সেই নৈতিক গুণাগুণগুলো কি কি সেগুলো কিন্তু এখানে উল্লেখ রয়েছে। বই আমাদেরকে শোকে সান্ত্বনা, দুঃখে দুঃখ জয়ের ব্রত ও পরাজয়ে ব্যর্থতার সহিষ্ণুতার শিক্ষা দেয়। নির্মূল আনন্দ লাভের জন্য বইয়ের বিকল্প নেই। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কতটা সুন্দরভাবে আমি তোমাদের সামনে এই বই পড়া অনুচ্ছেদ রচনাটি উপস্থাপনা করলাম। আশা করছি এটি তোমরা খুব সুন্দরভাবেই লিখতে পারবে। শিক্ষার্থীরা, এখানে খুব সহজ ভাষায় তোমাদের জন্য এই বই পড়া অনুচ্ছেদটি লেখা রয়েছে। আশা করছি তোমরা খুব সহজভাবেই এটি লিখতে পারবে। আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে কোথাও কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওটি এখানে স্টপ করে বা একটি স্ক্রিনশট রেখে দিয়ে তোমরা কিন্তু এই বই পড়া এই অনুচ্ছেদটি তোমাদের খাতায় নোট করে রাখতে পারো। সেক্ষেত্রে তোমরা কিন্তু বাসায় বসে খুব সুন্দরভাবে এটি অনুশীলন করতে পারবে। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমি চেষ্টা করেছি তোমাদের সাথে খুব সহজভাবে বই পড়া অনুচ্ছেদটি উপস্থাপন করতে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সপ্তম শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ অন্য একটি অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।